Good morning everybody, welcome back to my channel. আজ সারাদিনে কি করছি না করছি সেইটাই দেখাবো, দেখতে থাকো।
খাবে না?
তো উঠবি না? মুখে আঙুল দিলে হবে? খাবার তো খেতে হবে। কটা বাজে? 10টা বাজতে যায়, এখন উঠছে। আমার সারাদিনের রুটিন, ঘুম থেকে উঠবে 10টার সময়, আর খাবে তো সারাদিনে কিছুই না, স্যালাক্সটা কোনো মতে খাবে, আর সেই দুপুরবেলায় ভাত। তাহলে কোন বাচ্চা রোগা হবে না? সেটা কি আমার দোষ? সেটাও নাকি মায়ের দোষ। আমি একবার চা খেয়েছি, আমি যেহেতু চা খেতে ভালোবাসি বলে মা এক গ্লাস চা দিয়ে চলে গেছে। আমি যেটা বলছিলাম যে শ্বশুরবাড়ির কথা, শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি হয়, বিয়ে না হলে বোঝা যায় না। তো যাই হোক, ওখানে কেউ চা আগিয়ে দেওয়ার মতন নেই। আর হচ্ছে গিয়ে এখানে মাকে বলতে লাগে না, ঠিক টাইমে ঠিক খাবারটা কোন টাইমে মেয়ে খায় কোন টাইমে বলতে লাগে না, অটোমেটিক বুঝে যায় যে আমার খিদে পেয়েছে, সেটাও বলতে লাগে না। আমি এখন কাটছি, ঠিক আছে? তো অনেক যেহেতু এটা নিচু, তো আমাকেও নিচু হয়ে কথা বলতে হচ্ছে। তো দেখাই বিনসটা কাটা। তো তোমরা কি কেউ কাটতে পারো? আমি তো কাটতে পারি। আর আমি এই চার চক্ষু নিয়ে কথা বলছি, কেউ এইটা হচ্ছে আমি বিনস কাটছি, ঠিক আছে? আর আমি তেমন মতন কাজ এখনও পারি না, 3 বছর হতে যায় বিয়ে হয়েছে, তো তাও আমি এখনও কাজ করতে পারি না। হাত মানে কাজ করতে গেলেই আমার হাত পা কাঁপে, কেন জানি না। আমার ভয় লাগে যা কোথাও ভুল হয়ে যায় না কোথাও হাত কেটে যায়, আমার ভয় লাগে এটা। এটাতে এবার তোমরা ভাবতেই পারো যে 3 বছর হয়ে গেল এখনও কিছুই পারে না। হ্যাঁ, আমি পারি না, আমার দ্বারাই হয় না। তাই দেখো এখনও আস্তে আস্তে কাটছি, মাত্র দুটো বিনস নিয়ে। হ্যাঁ, এবার বটিতে কাটলে একটু তাড়াতাড়ি হয়, যেহেতু আমার এখানে ছুরিতে কাটা অভ্যেস নেই, তার মধ্যে এইটা আবার ব্যাকা, ঠিক আছে? একটু সোজা হলে তাও একটু মানে সুবিধা হতো। আর মা এদিকে নিচে কাজ করছে, ঠিক আছে? আমার মুখটা দেখতে পাবে না, কারণ আমি একটু ওপরে আছি। যাই হোক, এটা দেখছো, এই দাগটা হচ্ছে গিয়ে আমার এটা তখন ছিল না, নোয়াটা ছিল, তো এটা উপরে তুলছি। এটা আমার এখানটায় বসে, এইটা এখানে বসে পুরো এরকম দাগ হয়ে গেছে, মনে হবে এই পার আর ওই পার মনে হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা আবার ভেবো না এই ঘরটা অগোছালো, কারণ এটা রান্নাঘর, ওইটা আমাদের বসার ঘর। তো যাই হোক, ওইটা গোছানো, এটা রান্নাঘর যেহেতু, তার জন্য এটা গোছানো টাইম হয় না। আর মা যেহেতু একা, গোছাতেও পারে না, কত বা গোছাবে। তাও যদি আমি থাকতাম, আর আমিও তো আসি দুদিনের জন্য রেস্ট নেওয়ার জন্য, আমার দ্বারাও গোছানো সম্ভব হয় না, ঠিক আছে? এখানে তোমরা আবার ভাববে না নোংরা নোংরা থাকে, এরকম কোনো ব্যাপার না। ঘরটা নোংরা না, আসলে জামা কাপড়টা এদিকে ওদিকে আছে, যেহেতু গোছানোর কেউ নেই, ঠিক আছে? এরকম কমেন্টে উল্টোপাল্টা লিখো না তোমরা।
বিনসটা মা কম তো আমি কাটতে পারছি না, অলরেডি আমার হাতে একটু কেটে গেছে, রক্ত বেরোয়নি, ছালটা ছেড়ে গেছে। তো মাই কাটছে, আমার দ্বারা কিছু হয় না, আমি অকম্মার ঢেকি। তো যাই হোক, এখানে মা কাটছে সেটা দেখাই। দেখাতে গিয়ে মায়ের কাটাও হয়ে গেল অলরেডি, ঠিক আছে? কত ফাস্ট, মানে আমি তিন চারটে এখানে অল্প কটা কেটেছিলাম, এইগুলো এই যে এইগুলো আছে লাস্টেরগুলো, এই কটা কেটেছি প্রায় 15 মিনিট ধরে। আর এখানে এই যে মা কাটলো, মা আর একটু বিনস লাগবে, ঠিক আছে? এরকম কেউ করে না, আর প্লাস্টিকে বেঁধে রাখে, এরকম পাগল, মানে প্লাস্টিকে বেঁধে রাখে, আবার বলছি বলে হাসছে, ঠিক আছে? সব কিছু প্লাস্টিকে বেঁধে রাখবে তাড়াতাড়ির জন্যে। প্লাস্টিক লাভার, বুঝলে তো আমার মা। মা থাকা মানে একটা আলাদাই শান্তি, সেটা সব ছেলে মেয়ে বুঝবে না, যারা দূরে যাবে, দূরে পড়তে যাবে তারাই বুঝবে, যারা মা বাবার কাছে থাকে তারা বুঝবে না মা বাবার কষ্টটা। যাই হোক, তো মা বাবাকে দেখে একটা আলাদাই শান্তি হয়। তো মানে বাবা তো থাকে না, আমার বাবা থাকে বোম্বে কাজের সূত্রে, কিন্তু মা তো থাকে, তাও একটা শান্তি পাওয়া যায়। কিন্তু ওই যে আমি প্রত্যেক সপ্তাহে মা বাবাকে দেখতে চলে আসি, কিন্তু বাবাকে তো দেখতে পারি না, সরি, মানে মাকে দেখতে চলে আসি, দাদাকে দেখতে চলে আসি, একটা আলাদাই শান্তি, একটা আলাদাই শান্তি আসে আমার। সেটা জানি না কার কী হবে, আমার আসে। তো যাই হোক, এইসব কথা পরেও হবে। না পুরো নোংরা, ঠিক আছে, পুরো আবর্জনা, নোংরা আবর্জনা। আর এখানে ও এই করছে, আমার হেল্প করে দিচ্ছে, হেল্পের বদলে আমার কাজ বাড়িয়ে দিচ্ছে। পুচু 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 পুচু, এই যে, এই যে, এইটা হচ্ছে আমার কাজ। বলো লাইক করে দিতে, হ্যাঁ, কমেন্ট আর শেয়ার সব করে দিতে। যাই হোক, ও বলতে পারে না, যেহেতু 2 বছরের বেবি, অত কথা বলতে পারে না। তবে 2 বছর হলো, 1 মাস আগেই হয়েছে, 2 বছর 1 মাস হলো। তো যাই হোক, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।